শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানকর্মসংন্যাসযোগ। শ্রীভগবান বললেন, আমি এই অব্যয় যোগ সূর্যদেবকে বিবস্বান বলেছিলাম, সূর্যদেব তা মনুকে বললেন, মনু ইক্ষ্বাকুকে বললেন। এইভাবে শাসকগণ পরম্পরায় এই যোগ জানতেন, কিন্তু দীর্ঘ সময়ের পর এই যোগ এখানে নষ্ট হয়েছে। হে পারন্তপ, আজ আমি তোমাকে এই প্রাচীন যোগ বলছি, কারণ তুমি আমার ভক্ত এবং বন্ধু। এটি একটি পরম রহস্য। অর্জুন বললেন, আপনার জন্ম বর্তমান, বিবস্বানের জন্ম পূর্বে। আমি কিভাবে বুঝি যে আপনি প্রথমে এই উপদেশ দিয়েছেন? শ্রী ভগবান বললেন, হে অর্জুন, অনেক জন্ম আমার এবং তোমার অতিক্রান্ত হয়েছে। আমি সবগুলি জানি, কিন্তু তুমি জানো না। হে পরন্তপ, আমি জন্মহীন এবং অব্যয় আত্মা, সকল জীবের অধীশ্বর হয়েও আমি আমার মায়া দ্বারা প্রাকৃতিক রূপে প্রকাশিত হই। যখনই ধর্মের অবক্ষয় এবং অধর্মের উত্থান ঘটে, তখনই আমি নিজেকে প্রকাশ করি। হে ভারত, সাধুদের রক্ষার জন্য এবং দুষ্টদের বিনাশের জন্য এবং ধর্ম প্রতিষ্ঠার জন্য আমি যুগে যুগে আবির্ভূত হই। আমার জন্ম এবং কর্ম যে ঐশ্বরিক, তা যে ব্যক্তি সত্যভাবে জানে, সে এই দেহ ত্যাগ করার পর পুনর্জন্ম প্রাপ্ত হয় না, সে আমার কাছে আসে। হে অর্জুন, যারা রাগ, ভয় এবং ক্রোধ মুক্ত হয়ে আমার আশ্রয় গ্রহণ করেছে, জ্ঞান তপস্যার মাধ্যমে শুদ্ধ হয়েছে, অনেকেই আমার রূপ প্রাপ্ত হয়েছে। যারা যেভাবে আমাকে আরাধনা করে, আমি সেভাবে তাদের প্রতি কৃপা করি। মানুষ সর্বত্র আমার পথ অনুসরণ করে। হে পার্থ, যারা কর্মফলের সিদ্ধি কামনা করে, তারা এখানে দেবতাদের পূজা করে, কারণ মানুষলোকে কর্মফল দ্রুত প্রাপ্ত হয়। চার বর্ণ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, আমার দ্বারা গুণ এবং কর্মের ভিত্তিতে সৃষ্ট। যদিও আমি এদের স্রষ্টা, তবুও আমাকে অপ্রিয় এবং অব্যয় চেনো। কর্ম আমাকে কলুষিত করে না এবং আমার কর্মফলের ইচ্ছা নেই। যে আমাকে এইরূপ জানে, সেই কর্মফল দ্বারা আবদ্ধ হয় না। এইরূপে পূর্ব মুমুক্ষুগণ কর্ম করেছেন, তাই তুমি সেই পুরাতন কর্ম করো। কর্ম কি এবং অকর্ম কি, তা জ্ঞানীরাও মুগ্ধ হয়। আমি তোমাকে সেই কর্ম বলবো, যা জানলে তুমি অশুভ থেকে মুক্ত হবে। কর্ম, বিকর্ম এবং অকর্ম, এই তিনটি সম্পর্কে জ্ঞান থাকা উচিত, কারণ কর্মের গতি রহস্যময়। যে ব্যক্তি কর্মের মধ্যে অকর্ম এবং অকর্মের মধ্যে কর্ম দেখে, সে মানুষের মধ্যে জ্ঞানী এবং যুক্তিযুক্ত এবং সমস্ত কর্ম সম্পন্ন করেছে। যার অভিমান নেই এবং যার বুদ্ধি কলুষিত হয় না, সে এই সকল লোককে হত্যা করেও আসলে হত্যা করে না এবং আবদ্ধ হয় না। যে কর্মফলের আকাঙ্ক্ষা ত্যাগ করেছে, সর্বদা তৃপ্ত এবং নিরাশ্র, সে কর্মে নিযুক্ত থেকেও আসলে কিছুই করে না। যে সমস্ত সত্যের সঙ্গে সংযোগ ত্যাগ করে, সমস্ত কর্মের ফল ত্যাগ করে এবং তত্ত্বজ্ঞানে অবিচল থাকে, সে শান্তি লাভ করে।
যে জ্ঞানী কর্মফলে অনাসক্ত, নির্বিকার এবং সংযমী, সে সমস্ত পাপ এবং বাধা থেকে মুক্ত হয়। যে সম্যক জ্ঞানী এবং নির্বিকার, সমস্ত কর্মফলে অনাসক্ত, সে পাপ থেকে মুক্ত হয়। যার জন্য রুক্ষ, যার উদ্দেশ্যে ব্রহ্মার্পণ, যার দ্বারা ব্রহ্মাগ্নিতে রুক্ষ হুত হয়, সেই ব্যক্তি ব্রহ্মের মধ্যে একাগ্রচিত্ত হয়ে যায়। কিছু যোগী দেবতাদের উদ্দেশ্যে যজ্ঞ করে, অন্যরা ব্রহ্মার্পণে যজ্ঞ করে। কিছু শ্রোত্রাদি ইন্দ্রিয়কে সংযমের অগ্নিতে অর্পণ করে, অন্যরা শব্দাদি ইন্দ্রিয় বস্তু ইন্দ্রিয়াগ্নিতে অর্পণ করে। কিছু লোক ইন্দ্রিয়ের সমস্ত কার্যকলাপ এবং প্রাণের সমস্ত কার্যকলাপকে আত্মসংযমযোগের অগ্নিতে জ্ঞান দ্বারা প্রজ্বলিত করে হোম করে। কিছু লোক দ্রব্যযজ্ঞ, তপস্যাযজ্ঞ, যোগযজ্ঞ এবং স্বাধ্যায় জ্ঞানযজ্ঞ করে। এভাবে কঠোর ব্রতব্রতী যোগীরা যজ্ঞ করে। কিছু লোক অপরাণকে প্রাণে এবং প্রাণকে অপরাণে হোম করে এবং প্রাণায়ামের দ্বারা প্রাণ অপরাণের গতি নিয়ন্ত্রণ করে। অন্যরা নিয়মিত আহার গ্রহণ করে এবং প্রাণকে প্রাণে হোম করে। সকলেই এই যজ্ঞের জ্ঞানী এবং যজ্ঞ দ্বারা পাপমুক্ত হয়। যজ্ঞের অবশিষ্ট অমৃত যারা গ্রহণ করে, তারা শাশ্বত ব্রহ্মে যায়। হে কুরুশ্রেষ্ঠা, যজ্ঞহীন লোকের এই পৃথিবীতে সুখ নেই, পরলোকে তো প্রশ্নই নেই। এভাবে বহুবিধ যজ্ঞ বর্ণিত হয়েছে বেদে। সব যজ্ঞই কর্ম থেকে উদ্ভূত, এরূপ জেনে তুমি মুক্তি লাভ করবে। হে পরন্তপ, দ্রব্যযজ্ঞের চেয়ে জ্ঞানযজ্ঞ শ্রেষ্ঠ। সমস্ত কর্ম শেষ পর্যন্ত জ্ঞানে পরিণত হয়। হে পার্থ, তুমি সেই জ্ঞানীদের কাছে প্রণিপাত, প্রশ্ন এবং সেবার মাধ্যমে জ্ঞান গ্রহণ করো। জ্ঞানীরা তোমাকে সেই জ্ঞান দান করবেন। যে জ্ঞান লাভ করলে তুমি পুনরায় মোহগ্রস্ত হবে না, সেই জ্ঞান দ্বারা তুমি সমস্ত প্রাণীকে আত্মায় এবং পরমাত্মায় দেখবে। যদি তুমি পাপীদের মধ্যে সবচেয়ে পাপিষ্ঠ হও, তবুও জ্ঞানের নৌকায় সমস্ত পাপ পার হয়ে যাবে। যেমন প্রজ্বলিত অগ্নি সমস্ত জ্বালানিকে ভস্ম করে দেয়, তেমনি জ্ঞানাগ্নি সমস্ত কর্মকে ভস্ম করে দেয়। হে অর্জুন, এখানে জ্ঞানের মতো পবিত্র কিছুই নেই। সেই জ্ঞান যোগে সিদ্ধ হয়ে নিজেকে উপলব্ধি করে। শ্রদ্ধাবান এবং সংযমী ব্যক্তি জ্ঞান লাভ করে, জ্ঞান লাভ করে শীঘ্রই পরম শান্তি লাভ করে। অজ্ঞ এবং অবিশ্বাসী সন্দেহাত্মা ব্যক্তি বিনষ্ট হয়। এমন ব্যক্তি এই লোকেও সুখী নয়, পরলোকেও নয়। যে ব্যক্তি যোগ দ্বারা সমস্ত কর্ম পরিত্যাগ করেছে, জ্ঞানের দ্বারা সমস্ত সন্দেহ ছিন্ন করেছে, তাকে কর্ম আবদ্ধ করে না। হে ধনঞ্জয়, তাই হে ভারত, অজ্ঞানের দ্বারা হৃদয়ে উদ্ভূত এই সন্দেহকে জ্ঞান তরবারি দ্বারা ছেদন করে তুমি যোগে প্রতিষ্ঠিত হও এবং উঠো।